জনাব সাদ্দাম, আপনাদের কি একটা খুব স্ট্রং সাইবার ফোর্স আছে? যেমন আমি আপনাকে প্রশ্ন করছি আর আমাকেও কিন্তু প্রচুর গালাগালির সম্মুখীন হতে হচ্ছে। আমি যখনই দেখেছি আপনাকে ভালোবেসে একটা কথা বললে আমার প্রশংসায় নেট ভেসে যায়। এটার কারণ কি? যে আপনারা কোনো একটা প্রশ্ন করা, কোনো একটা কিছু আপনাদের বিপক্ষে গেলে এবং সেটা অশ্রাব্য অসভ্য গালাগালি দিয়ে ভরা থাকে কিন্তু এগুলা। যে রনি, আমাদের প্রশ্ন হচ্ছে যে আপনি নিশ্চয়ই জনাব মাহফুজের স্ট্যাটাস এবার শুধু না, জনাব মাহফুজ শুরু থেকেই যে অবস্থানটিতে আছেন, আমার কাছে মোরললেস মাহফুজকে একই স্ট্যাটাসের মনে হয় যে উনি ৭১ সালে জামায়াতের ভূমিকা নিয়ে একটি স্পষ্ট অবস্থান চান এবং তিনি মনে করেন যে তাদেরকে এটা ক্ষমা চাইতে হবে, এবং এই ক্ষমা চাওয়ার প্রসঙ্গটা তিনি যখন তুললেন তখন আমরা তাকে সাইবার স্পেসে অসম্ভব প্রতিকূলতার সম্মুখীন হতে দেখলাম। এমনকি তিনি তার নিজ দল NCP র মধ্যেও আসলে এর মধ্যে থেকে আমি যতটুকু বুঝি যে তিনি অনেক চ্যালেঞ্জের মুখে পড়েছেন। এই জায়গাটার ক্ষেত্রে জনাব মাহফুজ কি NCP থেকে আলাদা, নাকি NCP র একটা বড় অংশ মাহফুজ সাহেবের কথার সমর্থন করেন? আমি যদি বলি জামায়াতে ইসলামীর সমর্থকরা কেন এটাতে এত ব্যাপক প্রতিক্রিয়া দেখালো?
ধন্যবাদ যে যেখান থেকে আমাদের শুনছেন, সবাইকে আমার সালাম এবং কৃতজ্ঞতা। দেখেন, প্রথম কথা হলো যে এখানে মাহফুজ যে রাজনীতিটার কথা বলছেন সেটার ক্ষেত্রে জামাত যে রিয়াকশনটা দিচ্ছে এটা নতুন কিছু না, এটাতে অবাক হওয়ারও কিছু নাই। আর মাহফুজের যে পলিটিক্যাল স্ট্যান্ডটা এই মুহূর্তে বাংলাদেশের জন্য খুব জরুরি। এটা মাহফুজের ব্যাপারে আমার অনেক ক্রিটিক আছে, তার অনেক বিষয়ের সাথে আমার দ্বিমত আছে, কিন্তু এখানে বাংলাদেশে একটা মধ্যপন্থার রাজনীতি আপনার লাগবে। এখন মধ্যপন্থার রাজনীতি বিকাশের জন্য যেই ধরনের পজিশন দরকার, আপনি দেখেন ভারতের কারণে এখানে ভারত সমস্ত সময়, হ্যাঁ, সবসময় হাসিনাকে একমাত্র তাদের প্রতিনিধি বা হাসিনা নির্ভর যে একটা নীতি, তার কারণে এখানে ভোটাধিকার বঞ্চিত ছিল এবং এখানে হ্যাঁ গণতন্ত্র ব্যাহত হয়েছে এবং অভ্যুত্থানের মধ্য দিয়ে এখানে হাসিনা এবং ভারত উভয়ের ব্যাপারে একটা ধরনের রায় হয়েছে। তো রায় হয়েছে এর মানে এই না যে আপনি এখন পাকিস্তান পন্থার রাজনীতি করবেন, এটা তো হইতেই পারে না, কোনোভাবেই হইতে পারে না এটা। হ্যাঁ, এবং আপনার প্রবলেমটা কোথায় হচ্ছে? প্রবলেমটা হচ্ছে in the wrong side of history. আপনি যখন in the wrong side of হিস্ট্রিতে থেকে রাজনীতিটা ফ্রেম করতে চান, তখন আপনাকে বারবার করতে হয় কি, আপনি pro state anti national politics করেন। যেমন ধরেন এই অভ্যুত্থানের পরে সর্বপ্রথম সেনাপ্রধান কথা বললো কার সাথে? জামাতের আমিরকে ডাক দিল। এবং অভ্যুত্থানের পরে এমন একটা ভাইব তৈরি হলো যে জামাত দেশ চালাচ্ছে, সমস্ত জায়গায় জামাতের লোক প্রায়োরিটি পাচ্ছে, এটা সত্য মিথ্যা যাই হোক, হ্যাঁ, এমন একটা ভাইব দেখলাম যে জামাতময় একটা বাংলাদেশ। জামাত হঠাৎ করে এত বড় সংগঠন হয়ে গেল যে চারদিকে জামাত, হ্যাঁ, এবং আপনার আওয়ামী লীগের প্রচুর লোক জামাতে ভেড়ার জন্য ধরেন লাইন দিল। তো এরকম একটা অবস্থার মধ্য দিয়ে আপনার বাংলাদেশে যে ধরনের রাজনীতিটা বিকশিত হওয়া দরকার, সেটা হারায় যাচ্ছিল। আপনার এখানে রিয়াকশনারি পলিটিক্স করার তো কোনো সুযোগ নাই। এখানে ক্যাডার ভিত্তিক রাজনীতি, এখানে চেতনা ভিত্তিক রাজনীতির বিরুদ্ধে অভ্যুত্থান হয়েছে। তো অভ্যুত্থানের স্পিরিটের সাথে যদি ভারতপন্থী রাজনীতি না যায়, তাহলে পাকিস্তানপন্থী রাজনীতি যায় কিভাবে? সেটা তো যাইতে পারে না। তাহলে অভ্যুত্থানের পরে আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো যে আপনার এখানে নির্ভর একটা বাংলাদেশ পন্থা নির্মাণ করতে হবে, স্পিরিট অফ the nation আপনার কি বলে যে আবিষ্কার করতে হবে, পুনরাবিষ্কার করতে হবে। সেটা আবিষ্কার করার জন্য যেই ধরনের বয়ান ন্যারেশন তৈরি করা দরকার, সেটা অবশ্যই বাংলাদেশ পন্থা হইতে হবে। এখন বাংলাদেশ পন্থার একমাত্র এজেন্ট ধরেন Bnp, এটা তো হইতে পারে না। হ্যাঁ, Bnp কে আপনি বাংলাদেশ পন্থার সমস্ত দায় দায়িত্ব দিয়ে দিবেন, আর কেউ এখানে কাজ করতে পারবে না বা আর কেউ এটার আলোকে রাজনীতি করবে না, এমন তো না। হ্যাঁ, আমি যেটা যতদূর মানে বুঝি, জনাব মাহফুজ আলম যেটা চেষ্টা করেছেন সেটা হলো যে এখানে উনার অন্যান্য আগে পরের উনার যে পলিটিক্যাল ডিসকোর্স সেগুলো যদি আপনি খেয়াল করেন দেখবেন যে বরাবরই সে একটা বাংলাদেশ পন্থা বিকাশের কথা বলে। এখন বাংলাদেশ পন্থা বিকাশের জন্য আপনাকে এই ধরনের রিয়েকশনারি পলিটিক্স বাদ দিতে পারতে হবে। হ্যাঁ, ভারতপন্থী এবং পাকিস্তানপন্থী কোনো পন্থী না।
জনাব রনি, জনাব রনি, একটু বোঝার জন্য আপনি আমাকে একটু বলেন তো, মানে যে মধ্যপন্থার রাজনীতির কথা আপনি বলছিলেন, যে বাংলাদেশপন্থী রাজনীতি, আপনি কি মনে করেন জামায়াতে ইসলামী এই রাজনীতির পক্ষে অন্তরায়? কারণ বাংলাদেশ পন্থা তো জামায়াতও নিতে পারে, জামায়াতের অসুবিধা কি বাংলাদেশ পন্থা নিতে? মানে ৭১ সালে অবস্থা যাই হোক না কেন, কিন্তু মাহফুজকে আক্রমণ, মানে অন্যকে অন্যর দিক দিয়ে না, মাহফুজের এই আক্রমণ শুধু এটা আজকে এইবার না, কিন্তু মাহফুজ যখনই এই জাতীয় কথা বলতে গেছেন তাকে কিন্তু সজ্ঞানে বা অজ্ঞানে এই আক্রমণের শিকার তাকে হতেই হয়েছে।
জামাত রাইট না,
এইটার কারণটা কি আসলে? জামায়াতের কি প্রবলেম একটা মধ্যপন্থা বা একটা বাংলাদেশ পন্থা নিলে?
মধ্যপন্থা বাংলাদেশ পন্থা জামাত তো নিতে পারতেছে না।
হুম
প্রবলেম তো আছেই।
হুম
প্রবলেম নিতে পারতেছে না কেন? নিতে পারতেছে না হলো যে তার যে পলিটিক্যাল ন্যারেশন, সেই ন্যারেশনের মধ্যে সে তো ইসলামী পলিটিক্স করে।
হুম
ইসলামী পলিটিক্স মানে ইসলামের সে যে বয়ানটা নির্মাণ করছে সেই বয়ানের সাথে তো বাংলাদেশ পন্থা যায় না।
হুম
হ্যাঁ, তাকে তো ওই রাজনীতি করতে, আবার সে বাংলাদেশ পন্থার বিরোধী এটাও সে বলতে পারবে না। তো ফলে তাকে তো হোলসেল ওই জায়গায় আপনার ধরেন এটা মধ্যপন্থী রাজনীতি সে করতে পারে না, সেটা তার দিক থেকে ঠিকই আছে। কিন্তু সে যেটা করে তার পলিটিক্যাল প্রবলেম যেটা, যে কারণে জামাত মনে হয় যে যখন 10 কদম আগায়, আবার সকালে 10 কদম আগায়, বিকালে 20 কদম পিছায় যায়, এটা মনে হয়। অভ্যুত্থানের পরে এটা ভালোভাবে দেখা যাচ্ছে।
হুম
কারণ হলো সে সবসময় একটা প্রো এস্টাবলিশমেন্ট রাজনীতি করে। যেমন ধরেন দেখেন এই যে সমন্বয়কদের মধ্যে দেখবেন যে অনেককে ছাত্রলীগের সাথে যুক্ত ছিল, ছাত্রলীগের সাথে যুক্ত ছিল এবং পরে তারা সমন্বয়ক, এরপরে এখন ছাত্র শিবির আকারে হাজির হচ্ছে।
হুম হুম
হ্যাঁ, এবং প্রশাসনে আপনি দেখেন প্রচুর লোক আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সেজেছিল, এখন তারা Bnp জামাত হিসেবে হাজির হচ্ছে, Bnp কম জামাতি বেশি হিসেবে হাজির হচ্ছে।
হুম
এর ফলে প্রফেশনাল যে লোকটা সে কিন্তু ডিপ্রাইভ হচ্ছে যে আচ্ছা ওই আমলে আমি বঞ্চিত, এখনো আমি বঞ্চিত।
হুম হুম
তো আমি বলতেছি যে পলিটিক্যালি একটা ট্রান্সপারেন্সি যেটা, এইটার একটা গুরুত্ব আছে। আপনি এখন ফ্যাসিবাদ তো আপনার ধরেন শুধুমাত্র শেখ হাসিনার ক্ষমতা কাঠামো এটার কারণেই আপনার বিকশিত হইতে পারছে তা তো না, এটা তো ব্যক্তি চরিত্রের ব্যাপার।
হুম
আপনি যখন আপনার পজিশনের সাথে কম্প্রোমাইজ করেন তখন তো ফ্যাসিবাদকে আপনি ফ্যাসিলিটেট করলেন, সেটা আপনি নিজের যে সুবিধার জন্যই করেন। হ্যাঁ, আপনার জীবনের ঝুঁকি ছিল এটা জানি, এটা সবার জন্যই ছিল জীবনের ঝুঁকি, কিন্তু তাই বললে আপনি যখন আপনার আত্মপরিচয়ের সাথে কম্প্রোমাইজ করেন তাহলে তো আপনি মোরালি অনেক নিচে নেমে গেলেন, আপনি তো এক ধরনের কম্প্রোমাইজ করলেন।
হুম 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 হুম
এই পয়েন্টটা আমাদের মনে রাখতে হবে। আপনি আগে যে প্রশ্নটা করলেন, হ্যাঁ, মাহফুজকে এইভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে কেন?
জি
গালিগালাজ করা হচ্ছে এই কারণে তারা মনে করছিল মাহফুজও হয়তো জামাতের প্রতি সিম্প্যাথাইজ হবে, অথবা যেহেতু তারা একসাথে আন্দোলন করছে এবং শিবিরের অনেক লোক মানে অনেক কর্মী, হ্যাঁ, তাদের সাথে ছিল এবং একসাথে একটা সম্পর্ক আছে, সেখানে মাহফুজ তাদের রাজনীতিকে রক্ষা করার জন্য বা তাদের রাজনীতিকে বিপদে ফেলে এরকম কোনো পজিশন নিতে পারে না।
হুম হুম
এটা হলো সম্পর্কের জায়গা থেকে তারা চিন্তা করছে, কিন্তু সমস্ত সম্পর্কের চেয়ে গুরুত্বপূর্ণ হলো রাজনীতি।
হুম হুম
NCP কে যদি একটা রাজনীতি করতে হয়, হ্যাঁ, আপনি যেটা বললেন যে NCP তে মাহফুজ NCP তে বিরোধের, হ্যাঁ, NCP,
জি, মানে এটাও যদি একটু পরিষ্কার করেন যে NCP তে মাহফুজের অবস্থানটা আসলে কি, মানে মাহফুজের পথে NCP.
আমি একটা কমেন্ট করি আজকে, NCP পলিটিক্স যদি দাঁড়াইতে হয় মাহফুজের লাইনেই দাঁড়াইতে হবে।
জি হ্যাঁ হুম
মাহফুজের লাইন যদি তারা ফলো করতে না পারে NCP র কোনো ভবিষ্যৎ নেই। কারণ NCP র মধ্যে এরকম কিছু লোকজন আছে যারা এই 5 বছর চাই, 10 বছর চাই, হ্যাঁ, এবং একটা অনলাইনে এক ধরনের আপনার ফ্যানাটিক প্রবণতা তৈরি করা এবং এখানে খায়া না খায়া মধ্যপন্থার বিরোধিতা করে এটা কাউন্টার ফ্যাসিজমের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
হুম
এবং না সংস্কার না নির্বাচন, মাঝখান থেকে যেইভাবে একটা নন পলিটিক্যাল এনজিও প্রজাতন্ত্রী বাংলাদেশ আছে, এইরকম একটা রাইখা দেওয়ার একটা প্রক্রিয়া আছে একটা অংশের।
রনি, আপনার কাছে কি মনে হয় যে NCP র যে অবস্থানের কথা আপনি বললেন সেই অবস্থানটাই কি NCP র ভিতরগতভাবে শক্তিশালী, নাকি যারা মাহফুজের মতো আসলেই একটা মধ্যপন্থা চায় সেই অংশটা শক্তিশালী? কারা আসলে NCP র এখন ডমিনেন্ট ফোর্স?
রাইট, NCP তে যারা পলিটিক্স চায়, যারা মনে করে যে রিয়েলি বাংলাদেশের মানুষকে তাদের লাগবে, বাংলাদেশের মানুষের সাথে নিয়ে একটা রাজনীতি নির্মাণ করতে হবে, সেই অংশটা মাহফুজের সাথে আছে।
হুম হুম হুম
এবং সেটা শক্তিশালী কিনা সেটা আমি বলতে পারবো না, কিন্তু সেটা একটা বড় অংশ।
হুম হুম
আর যারা মনে করে প্রো এস্টাবলিশমেন্টের সাথে থাকবে, ক্ষমতার মধ্যে থেকে ছলে বলে কৌশলে নিজেদের বিকশিত করবে, হ্যাঁ, আপনার গাছেরটাও খাবে তলেরটাও কোরাবে, এই অংশ যারা আছে তারা তো একটা আছেই।
হুম
তারা ধরেন সবসময় মধ্যপন্থার বিরোধিতা করবে, তারা বলবে যে ভোট দিয়ে কোনোদিন গণতন্ত্র হয় না, হ্যাঁ, নির্বাচনের মাধ্যমে নাকি স্বৈরতন্ত্র আসে, এইসব বয়ান তারা দিবে।
হুম হুম
এবং এদের মধ্যে কতগুলো বুদ্ধিজীবী আছে, স্বঘোষিত দার্শনিক আছে, হ্যাঁ, তাদেরকে নিয়ে তারা পাড়া মহল্লায় ঘুরবে ফিরবে, ডুগডুগি দিয়ে গান বাজাবে, হ্যাঁ, তারপরে হলো আপনার, হ্যাঁ, তারা গণতন্ত্র কায়েম করবে জনগণকে বাদ দিয়ে, তারা জনগণের ভালো মন্দটা ঠিক করে দিবে।
হুম হুম ওকে।
এইটা একটা অংশ আছে। আরেকটা অংশ আছে যে তারা মনে করে নিজেরা জনগণের কাছে যাবে, সময় লাগুক, হ্যাঁ আজকে না হোক কালকে হোক 10 বছর পরে হোক, তারা একটা রাজনীতি এখানে নির্মাণ করার চেষ্টা করবে, করে রিয়েলি তারা একটা পলিটিক্যাল ফোর্স হিসাবে আসবে।
ওকে,
সেইটার জন্য তারা এখানে, হ্যাঁ এই জন্য আমরা বলছি এখানে পলিটিক্সটা কি হবে, Bnp, জামাত এবং NCP, এখানে একটা মূল প্রবলেম কি হচ্ছে অভ্যুত্থানের পরে বাংলাদেশে দেখেন, যারা মনে করছিল যে রাজনৈতিক বন্দোবস্ত কায়েম হয়ে গেছে তারা ভুল করছে।
জনাব রনি, একটা সেকেন্ড, আপনি আসলে অনেকগুলি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমাদের দর্শকদেরকে একটু একটু আপনি এটা হজম করার সময় দেন, আমরা আবার আপনার কাছে আসবো।
আচ্ছা,
যে আপনি আসলে NCP র ভেতরগত অংশের কথা বলেছেন, আমি প্রশ্নটা করে রাখি। আমরা কিন্তু এখন বর্তমানে NCP র আহ্বায়ক হিসেবে নাহিদকে দেখি, জনাব মাহফুজ এখনো NCP তে জয়েন করেন নাই, হইতে পারে যে তিনি যদি তো সরকারি পদ ছেড়ে দেন তিনি NCP তে জয়েন করতেও পারেন। NCP তে আরও আছেন প্রধান নেতাদের মধ্যে হাসনাত, সার্জিস, তারপরে এই এদের মধ্যে আপনি কাউকে মনে করেন কিনা? আপনি যদি প্রশ্নটা অ্যাড্রেস করতে চান তাহলে একটু অ্যাড্রেস করেন, মানুষ হিসাবে বললে আমাদের জন্য বুঝতে সুবিধা হয় যে এটার মধ্যে আসলে নেতৃত্বের জায়গা থেকে কে আসলে পথ দেখাবেন, মানে নাসিরুদ্দিন পাটোয়ারিরা, নাহিদরা, সার্জিসরা, নাকি হাসনাতরা, নাকি কেন্দ্রীয়ভাবে অন্য কোনো জায়গা থেকে, সেটাও যদি আমাদের একটু বলতেন তাহলে আমাদের একটু সুবিধা হতো। আমরা একটু আবার আপনি যেসব বিষয়ে কথা বলেছেন সেগুলি একটু জনাব নুরুল ইসলাম সাদ্দামের কাছে শুনে আসি। জনাব নুরুল ইসলাম সাদ্দাম, আমি শুধু জনাব রনির একটি কথাই আপনার দৃষ্টিতে আনতে চাই, সেটা হচ্ছে যে জামায়াতে ইসলামীর পক্ষে বাংলাদেশ পন্থার রাজনীতি করা এত সহজ না। তিনি বলেছেন সম্ভবই না, আমি যদি এটাকে প্যারাফ্রেজ করি যে এটা তো সম্ভব না, এবং আপনার মানে জামায়াতে ইসলামী সবসময় প্রো এস্টাবলিশমেন্ট একটা অবস্থান নেয়। তিনি ইচ্ছা করলে অনেক উদাহরণ দিতে পারতেন, অনেক উদাহরণ আমিও দিতে পারতাম, আপনি সেগুলি জানেন, সেজন্য আর কথা বাড়ালাম না, আপনার মন্তব্য একটু শুনতে চাই।
এখানে কয়েকটা বিষয় আমি একটু ক্লিয়ার হচ্ছি না রনি ভাইয়ের কথায়। প্রথমত হচ্ছে পাকিস্তান পন্থা, বাংলাদেশ পন্থা, ইন্ডিয়া পন্থা বলতে কি বোঝায় সেই জিনিসগুলো ক্লিয়ার না। তিনি বলছেন যে জামাত ইসলামী ইসলামী পলিটিক্স করে, এই কারণে তিনি পাকিস্তান পন্থা থেকে বেরোতে পারবেন না। তার মানে ইসলামিক পলিটিক্স মানেই হচ্ছে পাকিস্তান পন্থা। এটা
না না,
সেই জায়গা থেকে, সেই জায়গায় আমি কি একটু বলতে পারি জনাব নুরুল ইসলাম সাদ্দাম, যদি অনুমতি দেন আমি একটু বলতে পারি?
আসলে বাংলাদেশে
জনাব নুরুল কবির একটি জায়গায় বলেছেন সেই সময় গোলাম আজমের পার্টি কি রাজনীতিটা করেছেন, আমি তাকে উদ্ধৃত করছি, এমনকি স্বাধীনতার পরে মুসলিম রাষ্ট্রগুলি যেন বাংলাদেশকে স্বীকৃতি না দেয় তার জন্য একাধিকবার চিঠি দিয়েছেন, লবি করেছেন, ফলে প্রথম জনযুদ্ধের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের যেখানে আত্মদান করতে হয়েছে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে গণতন্ত্র প্রতিষ্ঠা সংগ্রামে মাত্র 3 সপ্তাহে যে এত বড় আত্মদান করতে হয়েছে তা গোলাম আজমের বাংলাদেশ দেখবার জন্য না, গোলাম আজমের বাংলাদেশ ছিল না, ছিল পূর্ব পাকিস্তান। আমাদের প্রশ্ন, জনাব রনির প্রশ্নটা তো আপনি আসলে অ্যাড্রেস করবেন, আমাদেরও প্রশ্ন জামায়াত বা শিবির সে পূর্ব পাকিস্তান বা পাকিস্তান থেকে আসলে সরে আসছে কিনা, এটা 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 বাংলাদেশের এগিয়ে যাওয়ার সাথে বাংলাদেশের বিভিন্ন মানুষের সম অধিকারের ক্ষেত্রে সবগুলি জায়গার ক্ষেত্রে রনি স্পষ্ট বলেছেন যেহেতু ইসলামিক রাজনীতি করতে হবে সেহেতু তারা একটা প্রো এস্টাবলিশমেন্ট এবং বাংলাদেশ পন্থার বাইরে গিয়ে একটা রাজনীতি করবেন।
দেখেন
জনাব সাদ্দাম।
না, এটা আপনি যে রেফারেন্স টেনেছেন, যার কথা বলেছেন, আমি এই জাতীয় বক্তব্য কোথাও পড়ি নাই, আমার সীমাবদ্ধতা থাকতে পারে, আমি রেফারেন্স কোথাও পাই নাই। আর পাকিস্তান পন্থা মানেই হচ্ছে ইসলামিক রাজনীতি, এটা আমি শ্রদ্ধার সাথে ডিনাই করছি এবং রনি ভাইকে আমি এই কথার সাথে আসলে আমরা একমত না। জামাত ইসলামী কোন পন্থার রাজনীতি করে বা করবে না, এটা জামাত ইসলামের সম্পূর্ণ বিষয়। ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হওয়ার পরে ৭৭ সালে এই বাংলাদেশের সার্বভৌমত্বকে মেনে নিয়েই কাজ করে। সুতরাং জামাতের বয়ানগুলো আপনার এখানে এসে জামাতের আমির বা সেক্রেটারি জেনারেল এই বিষয়গুলো ক্লিয়ার করেছেন। পাকিস্তান পন্থা বলতে আসলে বাংলাদেশে কোনো কিছু এক্সিস্ট করে কিনা, স্বাধীনতার পরে পাকিস্তানের হয়ে জামাত ইসলাম কি কাজ করছে, পাকিস্তানের সাথে কোন চুক্তি করছে, পাকিস্তানে কয়জন চলে গিয়েছে, কি করছে, আমি তো কিছুই দেখি না, বা আমার জ্ঞান হওয়ার পরে আমি যতটুকু দেখেছি, যতটুকু ভারতের কাছে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে এই বাংলাদেশকে নতজানু করা হয়েছে, পাকিস্তানের কাছে কি দেয়া হয়েছে, কারা দিছে, কোন ইসলাম পন্থার রাজনীতিরা পাকিস্তানে দিয়েছে, এটা একটা ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে। মাহফুজের কথা বলছেন, সে পাকিস্তান পন্থা বলতে আসলে কাকে মিন করেছে, প্রথমে যেহেতু রাজাকার বলেছে শব্দটা, দ্বিতীয় বলেছে পাকিস্তান, এই দুইটার ভিতরে একটু সমন্বয় করবেন। রাজাকারের তালিকা যখন আওয়ামী লীগ প্রকাশ করেছিল তখন এখানে তো ক্যালকুলেশন করে দেখা গেছে যে আওয়ামী লীগের রাজাকারের সংখ্যা বেশি, Bnp তে সেকেন্ড, আর জামাতে হচ্ছে থার্ড।
কিন্তু নুরুল ইসলাম সাদ্দাম, ফ্যাক্ট রিমেন্স এটা গায়ে লেগেছে।
কিন্তু এই এই
নুরুল ইসলাম সাদ্দাম, ফ্যাক্ট রিমেন্স এটা গায়ে লেগেছে আপনাদের, যাদের উদ্দেশ্যে বলে রাখো, আপনি এই বক্তব্যকে ক্যাটেগরিক্যালি অনাকাঙ্ক্ষিত, অযাচিত এবং কোনো ইন্টেনশনের জায়গা থেকে কাজটি করেছেন সেটা আপনি বলেছেন, আর কাউকে আমি এটা বলতে শুনি নাই।
এই ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে, পাকিস্তান পন্থা মানে হচ্ছে জামাত ইসলামী, এই এটা একটা গালি, এক ধরনের আমাদের উপরে পড়ে না, এটা এক ধরনের ন্যারেটিভ আওয়ামী আমলে দীর্ঘদিন ধরে দাঁড় করানো হয়েছে।
কারণ পাকিস্তান পন্থা বললে যদি সেটা আপনাদের উপরে এসে পড়ে।
সেই জিনিসটার আবার পুনরাবৃত্তি যখন করা হয়, তো এই জিনিসটা ট্রমাটাইজ করা হয়েছে। এই কথাগুলো বলে আমার নেতাকর্মীকে, আমাদের ছাত্র শিবিরের জনশক্তিগুলোকে, জামাত ইসলামের নেতাকর্মীকে দীর্ঘদিন জেলে পড়া হয়েছে, দীর্ঘদিন হত্যা করা হয়েছে, ফাঁসির আসামি করা হয়েছে। তো এই জিনিসগুলো যখন তাকে একটা দীর্ঘদিন ধরে গালি দেওয়া হয়েছে, ট্রমাটাইজ করা হয়েছে, তার
জি রনি আপনি বলবেন।
হ্যাঁ,
জনশক্তিদের মধ্যে তো স্বাভাবিকভাবে এই বিষয়টার প্রতি থাকবে।
রনি একটু সাদ্দাম সাহেব শেষ করুক, একটু শেষ করুক, সাদ্দাম সাহেব
তবে
আচ্ছা, প্লিজ প্লিজ প্লিজ।
শেষ করুক, সাদ্দাম সাহেব শেষ করলে, জনাব সাদ্দাম, রনি একটু বলতে চাইছেন, আপনার বাক্যটা শেষ হলে রনি বলবেন আর কি, আপনি বললে একটু রনি সাহেবকে একটু সুযোগ দিন। জি সাদ্দাম আপনি শেষ করেন।
বলছি হচ্ছে জামাত ইসলামী এই বাংলাদেশে স্বাধীনতার পরে যখন তারা কাজ করার সুযোগ পেয়েছে, ওপেন করেছে, আমরা দেখেছি বাংলাদেশের পক্ষে কাজ করেছে। 1977 সালের প্রতিষ্ঠার পরে থেকে ইসলামী ছাত্র শিবির এমন কোনো কর্মকাণ্ড করে নাই যে কর্মকাণ্ডের কারণে তাকে এইদিকে ইন্ডিকেট করার কোনো সুযোগ রয়েছে। বরং দেশের সার্বভৌমত্বের জন্য যখনই কোনো ক্রাইসিস তৈরি হয়েছে, ইসলামী ছাত্র শিবির সামনে থেকে তারা নেতৃত্ব দিয়েছে, তারা অনেক ত্যাগ স্যাক্রিফাইসের নজরানা তারা পেশ।
আচ্ছা, এই জায়গায় জনাব সাদ্দাম আমি আপনাকে থামাই।
জনাব রনি, আপনি এক মিনিট একটু বলবেন আপনি কি বলতে চাইছিলেন?
আমি বলতে চাচ্ছি, আমি কিন্তু একবারও বলি নাই পাকিস্তান পন্থার রাজনীতি বলতে জামাত ইসলাম যে রাজনীতি করে সেটা বোঝায়।
হুম
আমি বলছি জামাত ইসলাম একটা ইসলামী রাজনীতি করে, যেই ইসলামী রাজনীতিটা বাংলাদেশে একমাত্র রাজনীতি না, এখানে আরো অনেক ইসলামী দল আছে, আরো রাজনৈতিক ছাড়াও সামাজিক অনেক সংগঠন আছে লাইক হেফাজতে ইসলাম, এবং ইসলামী রাজনীতির প্রশ্নে একমাত্র স্টেক জামাতের না।
হুম হুম জি হুম
এখানে একটা কথা আমাদের বলতে হবে, এখানে বাংলাদেশে যেরকম ইসলামোফোবিয়া উৎপাদন করা হয়েছিল সেরকম পাক ফোবিয়া উৎপাদন করা হয়েছিল। কিন্তু এখানে মাহফুজের যে জায়গাটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হলো যে মাহফুজ এই বক্তব্য দিতে পারে, এটা উনি ফেসবুকে দিয়েছেন, এটা সরকার প্রধান হিসাবে দেন নাই, এটা উনি একজন নাগরিক হিসাবে ওনার ওপিনিয়ন ব্যক্ত করতে পারে।
হুম হ্যাঁ হুম হুম না, আচ্ছা, আমি এই প্রসঙ্গে পরে আসছি জনাব রনি, আমরা একটু জনাব সাদ্দামকে একটু শুনি।
হ্যাঁ, আচ্ছা, ফলে আমি শেষ করি যে জায়গাটা
আপনি শুধু এই লাইনটা একটু বলেন, আপনি একদম স্পেসিফিকলি বলেছেন যে বাংলাদেশ পন্থা যেটি আসলে মাহফুজ চান সেই রাজনীতি জামায়াতের পক্ষে করা সম্ভব না, এইটার ব্যাপারে কি আপনি কোনো কিছু বলবেন?
সম্ভব না। কেন করা সম্ভব না?
জি
এটা because of Maududi, এটা পাকিস্তান পন্থার কারণে না, এটা পাকিস্তান পন্থার অভিযোগ জামাতকে আমি করছি না, এটা অন্যরা করলে আমি করি না।
জি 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 জি
এটা স্পেসিফিক্যালি মওদুদি সাহেবের যে পলিটিক্সটা তারা করেন, হ্যাঁ, সেই জায়গা থেকে তো জামাত নিজেকে বের করতে পারবে না বা বের হয়ে যাবে, এটাই তার পলিটিক্স।
হুম
এন্ড মওদুদি বাদে
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু জনাব সাদ্দামকে একটু শুনি, কারণ আপনাকে আমাদের আবার একটু বড় করে শুনতে হবে।
জি
জনাব সাদ্দাম, আপনি বলছিলেন।
ওকে।
রনি ভাইয়ের কথায় আর একটু বলি যে সরকারে যারা রয়েছে তাদের ভিতরে একটা অংশ এখন Bnp এবং জামাত হয়ে নাকি আত্মপ্রকাশ করছে এবং জামাতই তার মধ্যে বেশি। এটা ভাই কোত্থেকে এত জামাত পাচ্ছেন? আমার আসলে দেখার সুযোগ হয়নি এত বেশি, বা আমিও পাইনি।
আচ্ছা জনাব সাদ্দাম, জনাব সাদ্দাম, জনাব সাদ্দাম, আমি একটু বোঝার জন্য, জনাব সাদ্দাম, আমি একটু বোঝার জন্য, যারা মাহফুজকে আক্রমণ করছেন বেনামে বট হয়ে, তারা তো একরকম আক্রমণ করছেন, কিন্তু আপনার মাহফুজের কথাগুলো আবার খেয়াল করি দর্শকদের জন্য। মাহফুজ একদম স্পষ্ট লিখেছেন, আমি যে স্ট্যাটাসটা এখন আছে সেই স্ট্যাটাস থেকে, ৭১-এর প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধ অপরাধীদের সহযোগীদের ক্ষমা চাইতে হবে। তিনি বিচারের কথা বলেন, তিনি শুধু ক্ষমা চাওয়ার কথা বলেছেন। বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, পাকিস্তানের দেশে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবার ক্ষমা চাইতে রাজি হলো, যুদ্ধ অপরাধের সহযোগীরা এখনো ক্ষমা চায়নি। ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। এই কথার পরিপ্রেক্ষিতে আপনি খেয়াল করেন, আপনি তো আপনার প্রতিক্রিয়া দিয়েছেন, ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল হিসেবে আপনি আপনার প্রতিক্রিয়া দিয়েছেন। জামায়াত নেতাদের পক্ষ থেকে একটি টিভিতে জামায়াতের শাহবাগ থানা জামায়াতের আমির শাহ মাহফুজুল হক, মাহফুজ আলম ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের হয়ে কাজ করছেন কিনা এমন মন্তব্য তুলেছেন। আপনি এই কথাটার মধ্যে আপত্তির কি পাচ্ছেন? আমার তো মনে হয় উনি যে কথাগুলি বলেছেন সেই কথাগুলি আপনারও কথা হওয়া উচিত। ৭১-এর প্রশ্ন মীমাংসা করার কথা, গণহত্যার কথা।
খালিদ ভাই, এইটার প্রসঙ্গে আমি মন্তব্য করি নাই। আমি মন্তব্য করেছি তিনি যখন স্পেসিফিক্যালি দ্বিতীয় আরেকটা পোস্ট তিনি দিয়েছিলেন, যেটা 5 মিনিটের মাথায় তিনি ডিলিট করেছেন, পরবর্তীতে আমরা দেখেছি, আমি দেখেছি এটা ডিলিট করেছেন, কিন্তু এটা ফেসবুকে ব্যাপক ভাইরাল হয়েছে। এই যে পোস্টটা তিনি করেছেন সেখানে স্পেসিফিক ইসলামী ছাত্র শিবিরকে আক্রমণ করেছেন। ওই পরিপ্রেক্ষিতে আমার বক্তব্যটা ছিল তিনি এইখানে রাষ্ট্রীয় এইরকম দায়িত্বে থেকে এই জাতীয় একটা ছাত্র সংগঠনের বিরুদ্ধে এমন আক্রমণাত্মক কথাগুলো বলতে পারেন না, তিনি রাগ বা বিরাগের বশবর্তী হয়ে কোনো কথা বলতে পারেন না। আমার প্রসঙ্গটা ছিল দ্বিতীয় স্ট্যাটাসের উপরে ভিত্তি করে। প্রথম স্ট্যাটাসের ব্যাপারটা তো জামাত ইসলামকে তিনি মিন করেছেন না আওয়ামী লীগকে মিন করেছেন, Bnp কে মিন করেছেন, সেটা তার বিষয়, এটা সংশ্লিষ্ট তারা তার দায় পড়বে তারা।
কোন স্টেজে গেলে সরকারের একজন ফ্ল্যাগ ক্যারিয়ার অ্যাডভাইজারকে তার ফেসবুক পোস্টে মন্তব্য করতে হয় তিনি শিবিরের খরচের খাতায় চলে গেছেন? শিবিরের খরচের খাতাটা আসলে কেমন?
দেখেন, ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে তার বক্তব্যের ব্যাপারে কোনো স্টেটমেন্ট দেওয়া হয়নি। ইসলামী ছাত্র শিবিরের কোনো জনশক্তি, আমাদের কোনো দায়িত্বশীল এই জাতীয় বিষয়গুলো নিয়ে কোনো ফেসবুক স্ট্যাটাস দেয়নি। আমাদের ছাত্র শিবির করে বিদায় নিয়েছেন অনেকেই, যারা বিভিন্ন রাজনৈতিক দল করছেন, তাদের মধ্য থেকে যদি এর ব্যাপারে প্রতিক্রিয়া দেখানো হয় সে ব্যাপারে দায় দায়িত্ব ইসলামী ছাত্র শিবিরের নয়। ইসলামী ছাত্র শিবির তার নিজের পক্ষ থেকে এটা বলেছে, আমরাও আমাদের স্ট্যাটাসে বা আমাদের ইন্টারনালে ভাবে আমরা বলেছি ফেসবুকে অযাচিত বিতর্ক এড়ানো দরকার। জুলাইকে কেন্দ্র করে যে ধরনের বিভাজন তৈরি করার জন্য পায়তারা করা হচ্ছে, এই জাতীয় ভাবে পা দেওয়াটা মোটেও ঠিক হবে না। সুতরাং এই বিষয়গুলো যারা করছে ফেসবুকে যে বা অচেনা কোনো আইডি থেকে যেগুলো করেছে, সে বিষয়গুলো মাহফুজ আলমকে ট্যাকেল করতে হবে বা তিনি এটা ভালোভাবে বুঝবেন। রাষ্ট্রের দায়িত্ব থেকে তো অনেক কাজ, এইসব বিষয়গুলো নিয়ে তিনি মানে তাকে আক্রমণ করা হয়েছে, তিনি পাল্টা একটা জের হিসেবে আরেকটা পোস্ট করে এটার বক্তব্য দিচ্ছেন। এই বিষয়গুলো তিনি না করতেও পারতেন।
জনাব সাদ্দাম, আপনাদের কি একটা খুব স্ট্রং সাইবার ফোর্স আছে? যেমন আমি আপনাকে প্রশ্ন করছি আর আমাকেও কিন্তু প্রচুর গালাগালির সম্মুখীন হতে হচ্ছে। আমি যখনই দেখেছি আপনাকে ভালোবেসে একটা কথা বললে আমার প্রশংসায় নেট ভেসে যায়। এটার কারণ কি? যখনই আপনাদেরকে কোনো একটা মানে এমনকি মানে মানে এটা একটা ফেনোমেনাল শক্তি কিন্তু আপনাদের, যে আপনারা কোনো একটা প্রশ্ন করা, কোনো একটা কিছু আপনাদের বিপক্ষে গেলে এবং সেটা অশ্রাব্য অসভ্য গালাগালি দিয়ে ভরা থাকে কিন্তু এগুলা। আপনি কি কখনো খেয়াল করেছেন? আপনাকে কেউ বলেছে এগুলা?
দেখেন, ফেসবুকের বিষয়গুলো নিয়ে আমি অত বেশি চর্চায় অভ্যস্ত না, তারপরেও এই জাতীয় কাজগুলো যারা করছে গর্হিত কাজ করছে। আমাদের পক্ষ থেকে এরকম জাতীয় কোনো বাহিনী তৈরি করা হয় না বা বাহিনী তৈরি করার কোনো প্রশ্নই ওঠে না। যারা করছেন ভাষাগত দিকগুলো অবশ্যই সকলকে সংযত হওয়া উচিত বলে আমাদের মনে হয়।
আর বাকিগুলি ঠিক আছে, মানে ভাষাগত দিকটা একটু ঠিক হলে বাকিগুলি ঠিক আছে, মানে একদম।
আবার আমরা মনে না না, সামগ্রিক বিষয়ে যে প্রতিক্রিয়াগুলো দেখাচ্ছে, ব্যক্তি তো তার ব্যক্তির অপিনিয়ন জানাবে। আমাদের পক্ষ থেকে তো কাউকে বলে দেওয়া হয় না যে এই ওপিনিয়ন গুলো তোমরা এইভাবে জানবা, এইভাবে বলবা। আপনি বলছেন যে ইনস্ট্যান্ট, আমি যখন বলছি তখনই প্রতিক্রিয়া দেখাচ্ছে, তো ইনস্ট্যান্ট যখন প্রতিক্রিয়াগুলো দেখাচ্ছে তখন তো আপনি স্বাভাবিকভাবেই বুঝছেন যে ব্যক্তি তার নিজ জায়গা থেকে বলছে। আবার অনেকেই এমন গুলো বলতে থাকে।
আমি আপনার সাথে একমত যে ব্যক্তি মতামত জানাতেই পারে। আমাকে একজন বলেছেন যে মহিউদ্দিন কি এমপি সাহেব বা মন্ত্রী সাহেবদের এরকম ফোর্স করে কথা বলতো? জি স্যার বলতাম, এগুলি ইউটিউবে আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নিন। আগের পরের আমি যা করেছি এটা একটু আপনার একটু জবাবও দিলাম, কারণ এত বেশি গালাগালি আসে ভাই এগুলি আসলে আমি একটা মতামতের জন্য, একটা প্রশ্নের জন্য যখন এখানে তাকাই আমি দেখি যে আমার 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 ইয়ে ভরে গেছে হচ্ছে মানে গালাগালিতে। আমি একটু জনাব রনি, আমি যে জায়গায় আপনার কাছে আসতে চেয়েছিলাম যে NCP তে আসলে মানে NCP কোন পথে পরিচালিত হচ্ছে, মুখে একবার মধ্যপন্থা বলছে ঠিকই, কিন্তু সেই মধ্যপন্থাটাকে ক্লিয়ার হতে পারছে না এবং ভিতরগতভাবে আমি নানাভাবে দেখতে পাচ্ছি অতিরিক্ত কোনো কোনো সময় অতিরিক্ত ডানপন্থার দিকে ঝুঁকছে, কোনো কোনো সময় খুব পপুলিস্ট কোনো কোনো বিষয়ে যাচ্ছে। আপনি বলছেন যে জনাব মাহফুজ যে পথ দেখাচ্ছেন বা যে আদর্শ লালন করছেন তার দিকে যদি না থাকে তাহলে NCP র ভবিষ্যৎ অন্ধকার। আমি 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 যদি আপনার কাছে জানতে চাই যে নেতৃত্বের জায়গায় আপনি কি মনে করেন যে এটা ভাগ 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 অলরেডি হয়েছে, বা আপনি যদি একটু এই জায়গাটা আমাদের একটু পরিষ্কার করতেন, NCP র জায়গাটা।
আচ্ছা, প্রথম কথা হলো NCP ধরেন অভ্যুত্থানের পরে ওদের কিন্তু রাজনৈতিক দল গঠন করার কথা ছিল না। তো ওরা যেহেতু এখন রাজনৈতিক প্ল্যাটফর্ম আকারে হাজির হয়েছে এবং অভ্যুত্থানে তো ধরেন পলিটিক্যাল, নন পলিটিক্যাল, হ্যাঁ, জামাত, ছাত্রদল, নানা জায়গা থেকে লোকজন এসে সামিল হয়েছে।
আচ্ছা।
কিন্তু যেটা দরকার একটা রাজনৈতিক দলের জন্য, একটা পলিটিক্যাল ন্যারেশন দরকার, একটা পলিটিক্যাল বয়ান দরকার। সেই পলিটিক্যাল বয়ানটা তারা এখনো নির্মাণ করতে পারছে না। আর ডেফিনেটলি এই অভ্যুত্থানে এটা বড় অংশে এখানে ছাত্র শিবির ছিল, ছাত্রদলও ছিল এবং অন্যান্য দল ছিল, এবং ছাত্র শিবিরের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, এটা কিন্তু কেউ অস্বীকার করবে না। হ্যাঁ, তো এবং তারা একসাথে আন্দোলন করছে। তো এবং কিন্তু সেটা করার মধ্য দিয়ে এখানে রাজনৈতিক বয়ানের প্রস্তুতিটা খুব কম সংখ্যক মানুষেরই ছিল। যাদের ছিল, যারা দীর্ঘদিন যাবত একটা রাজনৈতিক চর্চা, রাজনৈতিক ন্যারেশন তৈরি করার কাজ করছিল, মাহফুজ, নাহিদ তাদের মধ্যে অন্যতম। ফলে আপনি যে প্রশ্নটা করলেন নেতৃত্বের দিক থেকে নাহিদ এখানে খুব গুরুত্বপূর্ণ, কিন্তু নেতৃত্বের বাইরেও এখানে যদি রাজনৈতিক আপনার লাইন যদি যেটা বলেন যে রাজনীতি নির্মাণ করা, একটা ন্যারেশন নির্মাণ করা, যেটা যে বয়ানের মধ্য দিয়ে মানুষ এই রাজনীতির প্রতি আকৃষ্ট হবে বা এই রাজনীতিটা কি, এটা কি করতে চায়, হ্যাঁ, কেন এই রাজনীতিটাকে মানুষ সমর্থন করবে, এইটা জনগণ যদি বুঝতে চায়, তাহলে যেই ধরনের বয়ান এখানে নিয়ে আসতে হবে সেটার জন্য মাহফুজ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে আমার মনে হয়। এটা শুধু যে সে সরকারে আছে এই কারণে না, বলতেছি তার চিন্তা ভাবনার কারণ, তার চিন্তা ভাবনার একটা প্রভাব আছে। কিন্তু মাহফুজ এখানে খুবই ডমিনেন্ট এই NCP তে, বা তার প্রচুর লোকজন আছে, আমি সেটা বলবো না, কিন্তু আমি বলতেছি মাহফুজের যে চিন্তাটা, তার যেহেতু এক ধরনের চিন্তা আছে আগের থেকেই, ফলে এই চিন্তাটার একটা গুরুত্ব NCP র কাছে আছে। কিন্তু NCP আবার যখন মাঠে কাজ করতে যায়, তার তো হিউজ রেডিমেড জনসমর্থন লাগে। সেই জনসমর্থনের ক্ষেত্রে দেখা গেছে জামাত শিবিরের লোকজন বা জামাতের লোকজন, হ্যাঁ, তাদেরকে সহযোগিতা করতে এতদিন, হ্যাঁ, নানাভাবে সহযোগিতা করতো, ফলে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা সহযোগিতাপূর্ণ সম্পর্ক তাদের মধ্যে ছিল।
হুম
কিন্তু দেখতেছে তারা বিশেষ করে লন্ডন সফরের পরে যেখানে যখন তারা দেখতেছিল যে এখানে একটা ভালো রাজনৈতিক লড়াই হবে, Bnp র সাথে তাদের একটা ভালো ফাইট হবে, Bnp কে তারা ব্ল্যাঙ্ক চেক দিবে না, বেশ ভালো চ্যালেঞ্জের মধ্যে ফেলবে।
হুম হুম
তো সেখানে যায়া যখন লন্ডন সফরের পরে দেখা যাচ্ছে Bnp এবং জামাত সিমিলার বক্তব্য দিচ্ছে, একই জায়গায় চলে যাচ্ছে।
হুম
তো সেক্ষেত্রে তো NCP একটু আলাদা হয়ে গেল, NCP একটু একটু চাপে পড়ে গেল।
হুম
সেই চাপ এখন এইটা জামাত কৌশল আকারে করুক বা যে কারণেই করুক, এইটা করার মধ্য দিয়ে এটার জন্য NCP প্রস্তুত ছিল না, এটা মনে হচ্ছে। এটা সাদা চোখে দেখা যাচ্ছে।
জি
তো সেই অপ্রস্তুতিটা কাটায় ওঠার জন্য ডেফিনেটলি তারা মনে করলো যে তাহলে এই ধরনের রিলাই করা যায় না, এরকম একটা ফোর্সের উপর তার ডিপেন্ড করা যাবে না।
হুম হুম
আবার এই ফোর্সটা এখানকার ধরেন জামাত ইসলামের উপর যে পরিমাণ অত্যাচার 15 বছরে করা হয়েছে, হ্যাঁ, এবং ৭১-এর পরে যাদের জন্ম তাদেরকেও যুদ্ধ অপরাধের ট্যাগ দেওয়া হয়েছে এবং জামাত শিবির ট্যাগ দিয়ে হত্যা করার একটা কালচারে পরিণত করা হয়েছে।
হুম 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 রাইট।
কিন্তু এইটার ক্ষেত্রে শুধু যে আওয়ামী লীগ একা দায়ী তা না, এটা যে এটা এবার হ্যাঁ
মানে এইটা এতদূর পর্যন্ত ছিল রনি, ইন্টারেস্টিং, এটা এতদূর পর্যন্ত ছিল, বিশ্বজিৎকে যখন হত্যা করা হয় তখনও তাকে শিবিরের ট্যাগ দেওয়া হয়েছে।
হ্যাঁ রাইট, শিবিরের ট্যাগ দেওয়া হয়।
মানে বিশ্বজিৎ,
তো ও বারবার বলতেছিল যে আমি হিন্দু, আমি হিন্দু, আমি শিবির না, হ্যাঁ, রক্তাক্ত ভিডিওটা দেখা যায় না, হ্যাঁ, তো এটা রাইট।
হ্যাঁ আমি হিন্দু, মানে রাইট।
সো এটার জন্য এখন এটার জন্য আওয়ামী লীগকে আমরা সবাই চিনি, জানি, কিন্তু এটার দায় কি জামাত ইসলামের নাই?
হুম
আমি মনে করি জামাত ইসলামের আছে।
হুম
কেন আছে জামাত ইসলাম? এই জন্য আমি বলি, দেখেন এই যে wrong side of history, wrong side of হিস্ট্রিতে ধরেন আপনি চলে গেছেন, একটা অঙ্কে আপনি ভুল করছেন ৭১ সালে, তারপরে এই কোর্সটা কারেক্ট করার উদ্যোগ আপনি কি নিচ্ছেন?
হুম হুম
হ্যাঁ, এখন রং সাইড অফ হিস্ট্রিতে আপনি যখন চলে যান তখন আপনাকে আপনার রাজনীতিতে ফেরার কি আর কোনো অপশন নাই?
হুম
অবশ্যই অপশন আছে। পৃথিবী থেকে এই নজির আর নাই যে একটা ঐতিহাসিক মুভমেন্টে একটা দল একটা ভুল পজিশনে থেকে ফাংশন করছে এবং এরপরে সে আর কামব্যাক করে নাই, করছে।
হুম হুম হুম
সেটা কিভাবে কামব্যাক করে? সে কামব্যাক করে হলো যে ধরেন যেই বাস্তবতার মধ্যে, যে সিচুয়েশনের মধ্যে, পূর্ব পাকিস্তানের যে সিচুয়েশনের মধ্যে সে যে মানে পূর্ব পাকিস্তানের রিয়েলিটির মধ্যে সে ধরেন একটা পজিশন নিছে, যে এটা ঐতিহাসিকভাবে আমরা বলতেছি in the wrong side of history.
হুম হুম
তারপরে বাংলাদেশের যে রিয়ালিটি, এই রিয়ালিটিকে সে আত্মস্থ করে নাই। এই রিয়ালিটিকে সে যদি আত্মস্থ করতো তাহলে সে করতো কি, এই রং সাইড থেকে সে রাইট সাইডে আনার জন্য দুইটা পদ্ধতি
আমার মনে হয় যে জনাব রনি, আপনার বক্তব্য পরিষ্কার। আমি দুইটা একটু আপনাকে আরেকটু বলবেন?
পরিষ্কার হয় নাই, দুইটা পদ্ধতি বইলা দেই তাহলে পরিষ্কার হবে।
জি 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 জি
দুইটা পদ্ধতি, একটা হলো নতুন ইভেন্ট ক্রিয়েট করা যেটা ৭১কে ছাপাইয়া যাবে, ইদার নতুন ইভেন্ট ক্রিয়েট করা, অর আপনার পজিশন যে ভুল ছিল সেইটা কায় মনোবাক্যে স্বীকার করে সাদা দিলে আইসা দাঁড়ানো যে ওইটা ভুল ছিল আমি বাদ দিছি, আমি এখন এই লাইনে আসছি, অথবা ৭১-এর চেয়ে বড় ইভেন্ট তৈরি করে আপনি যে রাইট ছিলেন, আপনি যে মনে করছেন ৭১-এ পাকিস্তানের সাথে থাকতে হবে কারণ এটা ভারতের উপনিবেশ হবে, আপনার এই পজিশন যে রাইট ছিল এটা কায়েম করার জন্য আপনাকে ২৪-এর অভ্যুত্থান জামাত শিবিরের ব্যানারে হইলে হইতো, কিন্তু এটা যেহেতু অভ্যুত্থানটা সর্বদলীয় হইছে, নন পলিটিক্যাল ব্যানারে হইছে, যেই কারণে আপনার ওই পজিশনটা এখনো পর্যন্ত মানে আপনার ওই পজিশনের বিতর্কটা এখনো পর্যন্ত রেলিভেন্ট রয়ে গেছে।
হ্যাঁ, হুম রাইট, হ্যাঁ, হুম হুম আমার।
৭১ প্রশ্ন আপনাকে ডিল করে আগাই।